হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ভিডিওতে আমি দেখাবো যে সাধারণত আপনাদের যাদের আহ বাছুরের বয়স সাধারণত হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বা হচ্ছে ষাট দিন এরকম যাদের হচ্ছে বয়স, আড়াই মাসের একটু বেশি, আপনারা হচ্ছে যদি এরকম হলস্টাইন ফ্রিজিয়ান ক্রসের বাচ্চা হয় তাহলে হচ্ছে আপনি কতটুকু করে খাবার দিবেন ডেইলি, দানাদার খাবারটা কতটুকু করে দিতে হবে, সে দানাদারের সঙ্গে সাধারণত কি কি দিতে হবে। এর ওইখানে হচ্ছে আপনার হচ্ছে ভুসি দিতে হবে, ওরে হচ্ছে এক পোয়া, তারপর হচ্ছে আপনার ভুট্টার গুঁড়ো সাথে থাকতে হবে, তারপর হচ্ছে ধানের গুঁড়া, তারপর হচ্ছে আপনার হচ্ছে আর কি এগুলো টোটালি হচ্ছে মিক্সার করে হচ্ছে আপনার আপনার সকালবেলা হচ্ছে আপনার ছয়শো গ্রামের মতো দিতে হবে, আর হচ্ছে বিকেলবেলা হচ্ছে ছয়শো গ্রামের মতো। এভারেজে হচ্ছে আপনার এভারেজে বারোশো গ্রামের মতো, এক কেজির একটু উপরে হচ্ছে ডেইলি খাবার দিতে হবে। আর সাধারণত এই ধরনের বাছুরগুলোর আমি সবসময় যারা আপনারা খামার করেন তাদের সাজেস্ট করি, দেখা যাচ্ছে যে আপনারা বাছুর হওয়ার পরপরই তিন দিন থেকে সাত দিনের মাথায় হয়ে সম্ভবত যতটা পারেন আর কৃমি ডোজ মারবেন। যদি একটু ঠান্ডা হয়, গরমের দিনে হলে যখন হচ্ছে রাতের বেলা দিবেন, আর ঠান্ডার দিনে হলে তো কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে একুশ দিনের মাথায় হচ্ছে আর একটা কৃমি ডোজ দিতে হবে, এবং তিন দিনের সময় যেটা কৃমি ডোজ সাধারণত আপনারা নয় মাস পর্যন্ত যে হেলমেটটা আছে এটি ইউজ করবেন, অনেক সেফ। আর হচ্ছে হাই গ্রোথ বি একটা সিরাপ পাওয়া যাচ্ছে, এটা যখন আপনি দেবেন তাহলে হচ্ছে আরো অনেক তাড়াতাড়ি গ্রোথ করবে, অনেক ভালো কাজ করে। আপনারা শুধু এই কমন জিনিসগুলো হচ্ছে যদি একটু টেক কেয়ার করেন তাহলে হচ্ছে আপনারা দেখবেন যে আপনারা যে দেশি গরুর পেছনের যে কস্টিং আর এদের পেছনের কস্টিং মানে একটু কম বেশি, শুধু একটু প্রপার টেক কেয়ার করলেই হচ্ছে অনেক ভালো রেজাল্ট আসে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।